প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে আমি আবারও হাজির হয়েছি খড় ও ঘাস কাটার মেশিন, দুইটা মডেলের মেশিন। এটা হলো নিউ আপডেট মেশিন আর এটা আগের মডেলের মেশিন। তাই দুইটা মেশিন সম্পর্কে পরিচিত করাবো, আমাদের সাথেই থাকবেন এবং এই দুইটা খড় ঘাস কাটার মেশিন সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। দর্শক বন্ধুরা, প্রথমে নিউ যে নতুন মেশিনটা দেখাচ্ছি সেটা আমাদের প্রথমে দেখাই। এই যে এই মেশিনটা, এটা কিন্তু সম্পূর্ণ আনকমন একটা মেশিন। এর চ্যাসিসটা দেখেন সম্পূর্ণ অন্য স্টাইল, আর আগের যে মডেলটা, এই আগের মডেলটা এটা ছিল, আর নতুন মডেল এটা এসছে এবং এর সম্পূর্ণ পরিবর্তন। এর চ্যাসিসটা অনেক হার্ডি, এগুলো অনেকান্ত হার্ডি, এই শিটগুলো অনেক মোটা, এর ওয়েটটাও বেশি। এখনকার বর্তমান মেশিনটার ওয়েট হলো 76 কেজি, আর আগের মেশিনটার ওয়েট হলো, এই যে এখানে ওয়েট দেওয়া আছে 74 কেজি, এছাড়া 2 কেজি ওয়েটে কম বেশি। এবং এই শিটগুলো অনেক মোটা এবং এই ব্লেডগুলো পার্থক্য আছে, চাকাগুলো পরিবর্তন। দেখেন এই মেশিনের চাকাগুলো দেখেন আর এই মেশিনের চাকাগুলো দেখেন, এই মেশিনের চাকা অনেক হাই কোয়ালিটি এবং মোটরটাও পরিবর্তন করা হয়েছে। ওই মেশিনের মোটরটা ব্যবহার করা হয়েছে 3 ঘোড়া, আর এই মেশিনের মোটরটা ব্যবহার করা হয়েছে 3.5 ঘোড়া। এবং এই মেশিনগুলোতে দুইটাতে প্রত্যেকটাতেই 1 বছরের সার্ভিসিং আছে, এই যে হোম সার্ভিস 1 বছরের সার্ভিসিং আছে, এই সার্ভিসিং কার্ড থাকবে, এটা তো হোম সার্ভিস আছে 1 বছরের। এবং এই দুইটা মেশিনের মধ্যে এটা দাম পড়বে হলো 30,000 টাকা, এটা দাম পড়বে হলো 32,000 টাকা, 2,000 টাকা ডিফারেন্স। এবং এর ভিতরে দুটা মেশিনেরই লং এবং শর্ট, মানে দুইটা সাইজের খড় ঘাস কাটা যাবে গিয়ারের মাধ্যমে দুটাতে। এটা তো লং শর্ট আছে, দুটার মাধ্যমে খড় ঘাস কাটা যাবে। এবং ভিতরটা আপনাদের দেখাই, ভিতরটা খোল, ভিতরে ব্লেডগুলো এই মেশিনে অনেকটাই পরিবর্তন করা হয়েছে। এই মেশিনের ব্লেডগুলো অনেক সাদা দিয়ে কার্বন স্টিল ব্লেড করা হয়েছে, যেগুলো সহজে নষ্ট হবে না এবং সহজে ধার মানে ক্ষয় খাবে না। এবং কাউন্টিং ব্লেডটা অনেক বড় করা হয়েছে, সেই অ্যাডজাস্টমেন্টটা অনেক সুন্দর থাকবে। এবং এর যে মাথায় 3টা নাট এবং ব্লেড অ্যাডজাস্টিং এর জন্য আরো 4টা নাট, মোট এক একটা ব্লেডে 7টা করে নাট ব্যবহার করেছে। এবং এর যে ভিতরকার প্রিমিয়ামগুলো কিন্তু বর্তমানে এখন স্টিলের প্রিমিয়াম দেওয়া হয়েছে, আগে ছিল ঢালাই, এগুলো সহজে নষ্ট হবে না বা ভাঙবে না, ক্ষয় খাবে না, সব পরিবর্তন, এগুলো সবই মেশিনে পরিবর্তন করা আছে। তাই দর্শক বন্ধুরা, মেশিনগুলো যারা নিতে চান তারা অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই নতুন আপডেট 2024 সালে, এখানে কয় তারিখে মেশিনটা তৈরি, 3/2024 এখানে কিন্তু লেখা আছে। আপনারা একটুখানি খেয়াল করবেন যে এটা 3/2024, এটা একদম নতুন মডেল, মেড ইন চায়না।
এই মেশিনগুলো আমরা কাছে নতুন নিয়ে আসছে, একদম সম্পূর্ণ আপডেট মেশিন। এই মেশিনগুলো অনেকজন মনে করা যায় এই বাজারে অনেক কোয়ালিটি মেশিন আছে, এরকম কোয়ালিটি অনেক ধরনের মেশিন আছে, কেউ কম দামে দিচ্ছে, কেউ বেশি দামে দিচ্ছে, বিভিন্ন রকম বিভিন্ন জন দাম বলে। তাই আপনি আমাদের কাছ থেকে মেশিনটা নিলে আপনি সঠিক মানের মেশিনটা পাবেন। এর দাম পড়বে, একটা দাম 32,000 টাকা, একটা দাম পড়বে 30,000 টাকা। এটা দুটাই হলো নন কনভেয়ার এবং কনভেয়ারও আছে, যেটা বেল্ট সিস্টেম, সেটাও আমাদের কাছে আছে। আপনি যেটা চাবেন সেটাই পাবেন। তাই দর্শক বন্ধুরা, মেশিনটা যারা নিতে চান, আমাদের যে নিচে যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।